ফাইলটি জিপ আকারে থাকবে, তো আপনারা আনজিপ করার জন্য যে অ্যাপ রয়েছে ফাইলটি ইউজ করতে পারেন অথবা ফাইল ম্যানেজার দিয়েও করতে পারবেন। তো আমি যে অ্যাপ রয়েছে দিয়ে দেখাচ্ছি। তো ফাইলটি খুঁজে বের করে ফাইলটিতে ক্লিক করবেন, এক্সট্রা হেয়ারে ক্লিক করবেন, তারপরে পাসওয়ার্ডটা দিবেন, ছয় সংখ্যার একটা পাসওয়ার্ড। ফুল ভিডিও দেখলে আপনি পাসওয়ার্ডটা পাবেন। ওকেতে ক্লিক করার পর আনজিপ হয়ে যাবে। তো pixallab অ্যাপসটি ওপেন করবেন, থ্রি ডটে ক্লিক করে ওপেন পিএলপি ফাইলতে ক্লিক করবেন, অ্যাড পিএলপি ফাইল। তো আপনারা আনজিপ করার পরে এখানে অটোমেটিক চলে আসবে, ক্লিক করবেন, এরকম পোস্টারটা আসবে। লেয়ারে ক্লিক করে আপনি আপনার ইচ্ছা মতো কাস্টমাইজ করে নেবেন, যে কোনো লেখা বা ছবি ইচ্ছা মতন চেঞ্জ করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।